So hi guys, good morning and welcome back my channel to new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সেমভাবে উঠেছি হচ্ছে 5:30 ঘুম থেকে, কিন্তু আমি ব্লগ শুরু করিনি আজকে, জানি না কেন আমার কিছু ভালোই লাগছিল না। তো গীতার শুনছিলাম, গীতার যে মূল কথাগুলো শুনছিলাম বসে বসে, অ্যান্ড নিজের লাইফের সাথে অনেক কিছু রিলেট করতে পেরেছি এবং পারিও প্রতিনিয়ত। তারপরে ফেসবুক স্ক্রল করতে করতে প্রেমানন্দা মহারাজজির কিছু কথা শুনছিলাম। আজকে এই করতে করতে পুরো ভোরবেলা কেটে গেছে। আমার না মানে যখন মানে শুনতে শুনতে আমি বুঝতেই পারছি না যে আমি কী কী করে আমার সময়গুলো কেটে গেল, 2 ঘন্টা আমি। যাই হোক, তো এখন স্নান করে তো পুজো দেবোই। আর কালকে একটা অনেক বড় একটা জিনিস হয়েছে, সেটা আমি তোমাদের পরে দেখিয়ে বলছি। তার আগে হাতের অনেক কাজগুলো রয়েছে, কাজগুলো কমপ্লিট করতে হবে। এখন অলরেডি বাজে হচ্ছে 7:30, আর আমি সেই 5:30 থেকে শুনছিলাম। তো যাই হোক, দেরি হয়ে গেছে। তার মধ্যে একটু হাঁটতে বেরিয়েছিলাম, মন্দিরে গিয়েছিলাম, তো আজকে আর সেগুলো শেয়ার করতে পারলাম না। তো চলো কাজগুলো করে নিই, তারপর কথা হচ্ছে।
জাস্ট আমি ভোগ খেয়ে বসলাম, মানে পুজো টুজো কমপ্লিট করে জামা কাপড় উপরে নেড়ে দিয়ে এই যে জামা কাপড় এক গাদা তুলে এনেছি। বাসনগুলো তোলা হয়নি এখনও, ভাবছিলাম লাইভ করবো বাট করা হলো না। আপাতত কয়েকটা শর্টস করব। অ্যান্ড হচ্ছে কথা যেটা, আমার যে ঠাকুরের সেট আপটা দেখলে এটা নিউ সেট আপ। আগের যে একটা পাথরের বেদি মতন ছিল, ওটা অ্যাকচুয়ালি ভেঙে গেছে রং করতে গিয়ে। তো অনেক বকা খেয়েছি অনেক কিছু, বাট যাই হোক ঠাকুরের জায়গাটা আগে বেশি ভালো লাগতো না এখন বেশি ভালো লাগতো সেটা তোমরাই জানিও কমেন্টে কমেন্ট করে। এখন তো আমরা আসন খাচ্ছি, আমি মনে মনে ওখানে সাইকেল চালাচ্ছে। এই যে অনিবানি আর একটা পিছনে মা ডাকে বাইরে তো বলছে।